আমার সন্তানরা, আমার কথা শোনো। প্রিয় ভাই বোন, সদাপ্রভু বলেন, যারা আমার পথে চলে তারা সকলেই আনন্দিত। আমার উপদেশ শোনো এবং জ্ঞানী হও, তা অপেক্ষা করো না। যারা আমার কথা শোনে, আমার দরজায় প্রতিদিন আমার জন্য অপেক্ষা করে, আমার বাড়ির বাইরে আমার জন্য অপেক্ষা করে, তারা ধন্য। আমাদের জানতে হবে এবং বিশ্বাস করতে হবে যে প্রভু আমাদের সাথে কথা বলতে চান। আমরা হিতোপদেশ তা পড়তে পারি, তবে বাইবেলের আরও অনেক জায়গা তা নিশ্চিত এবং জোরদার করা হয়েছে। যিশু বলেছিলেন, আমার মেষরা আমার রব শোনে। যোহন 10:27 তিনি বলেছেন, আমি তোমাদের সাথে কথা বলবো। প্রিয় ভাই বোন, বিশ্বাসের মাধ্যমে তা গ্রহণ করো। ঈশ্বর আমাদের সাথে কথা বলবেন বলে আশা করো। আমাদের ঈশ্বরের সাথে সত্যিকারের অর্থে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, তখন আমরা তার কথা এবং তার নির্দেশনাকে মূল্য দিই। যোহন 10:27 পদে আবার বলা হয়েছে, আমার মেষরা আমার রব শোনে। প্রিয় ভাই বোন, এখানে মূল কথা হলো শুনুন। সত্যিকারের অর্থে শোনার জন্য সঠিক মনোভাব প্রয়োজন।
শোনার অর্থ কেবল উপস্থিত থাকা নয়, বরং যা বলা হচ্ছে তা গ্রহণ করে সক্রিয় ভূমিকা পালন করা। মথি 14:29-30 পদে বলা হয়েছে, পিতর নৌকার পার হয়ে জলের উপর দিয়ে হেঁটে যিশুর দিকে এগিয়ে গেলেন, কিন্তু প্রবল বাতাস এবং ঢেউ দেখে তিনি ভয় পেয়ে ডুবে যেতে লাগলেন।
বাইবেল স্পষ্টভাবে বলে যে পিতর জলের উপর দিয়ে হেঁটেছিলেন, কিন্তু প্রবল বাতাস এবং ঢেউ দেখে তিনি ডুবে যেতে শুরু করলেন। যদি তিনি যিশুর উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখতেন, তাহলে তিনি ডুবে যেতেন না। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে চিরন্তন বিষয়গুলিতে আমাদের মনকে ক্রমাগত রাখতে হবে।
আমরা প্রার্থনা, ঈশ্বরের বাক্য পাঠ এবং আমাদের চিন্তা ভাবনা পরিচালনার মাধ্যমে তা করি। বাইবেল আমাদের চিন্তা ভাবনাগুলিকে মোহিত করতে এবং যা কিছু মহৎ, সঠিক, বিশুদ্ধ, সুন্দর এবং প্রশংসনীয় তা নিয়ে চিন্তা করতে বলে। ঈশ্বরের অনুপ্রাণিত আমাদের সত্য কি তা শেখানোর জন্য, আমাদের জীবনে কি ভুল তা উপলব্ধি করার জন্য কার্যকর। আমরা যখন ভুল করি, তখন আমাদের সংশোধন করে এবং যা সঠিক তা করতে শেখায়। ঈশ্বর আমাদের প্রতিটি ভালো কাজ করার জন্য প্রস্তুত এবং সজ্জিত করার জন্য ব্যবহার করেন। ঈশ্বর আমাদের অনেকভাবে পরিচালিত করেন, কিন্তু এগুলো সবই ঈশ্বরের বাক্যের দিকে ইঙ্গিত করে। ভবিষ্যতে আমি এই বিষয়ে আরও শিক্ষা দেব, তবে এগুলো লক্ষ্য করা এবং আপনার জীবনে সেগুলো কিভাবে কাজ করছে তা দেখা গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই বোন, তোমার বর্তমান প্রার্থনা জীবনে কথা ভাবো। ঈশ্বরের কণ্ঠস্বর আরও ভালোভাবে শুনতে একটি শান্ত স্থান তৈরি করতে এবং বিক্ষেপ কমাতে তুমি কোনো বাস্তব পদক্ষেপ নিতে পারো। এমন একটি সময়ে কথা ভাবুন যখন আপনি অনুভব করেছিলেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভক্তি স্থাপন করলে আপনার জীবনে উন্নতি হবে। প্রভু যীশু খ্রিস্টের জীবন বলেছে, ঈশ্বরের কথা শোনো, তোমার জীবনে নতুন আলো আসবে। Amen, amen, amen.